আর্ট ল্যাবের এই জার্নালগুলো এত বেশি সুন্দর এবং অনেস্টলি তাদের জার্নালের ডিজাইনগুলো আমার কাছে অনেক বেশি ইউনিক মনে হয়। আর্ট ল্যাবকে স্পেশাল thanks যে তারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাকে পাঠিয়েছেন এবং আমি সত্যি মুগ্ধ তাদের এই নোটবুকসগুলো দেখে, বা স্কেচবুক বা জার্নাল আপনি যেটাই বলেন না কেন, এগুলো দেখে আমার মনে হচ্ছে এগুলোতে আমি আঁকতেও পারবো, লিখতেও পারবো, ডায়েরির মতো ইউজ করতে পারবো, আবার দেখা যাচ্ছে জার্নালও বানাতে পারবো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা খুবই ভিন্ন ধর্মী এক ধরনের ভিডিও করার চেষ্টা করব, আর সেটা হচ্ছে লাইভ আমরা এটা আনবক্সিং করব। আর মজার বিষয় হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমি অলরেডি এটা আনবক্সিং করে ফেলছি। আমি কিন্তু জানি এটার ভিতরে কী কী আছে। যখন এই পার্সেলটা আসে আমি পরীক্ষা দিয়ে আসি এবং এসে এক্সাইটমেন্টটা একদমই কাটিয়ে রাখতে পারি না এবং ফুসফুস করে সব খুলে ফেলি। কিন্তু আমি যদিও জানি এটার ভেতরে কী আছে, কিন্তু আপনারা তো জানেন না। এখন আমি আনবক্সিং করবো আর এটা একটা এক্সাইটমেন্ট কাজ করবে যে ভিতরে কী আছে কী আছে। তো চলুন আমরা এখন আস্তে আস্তে একটা একটা করে এই সুন্দর প্রোডাক্টগুলো খুলে ফেলি। ও হ্যাঁ, আর একটা ভালো কথা, এই প্রোডাক্টগুলো আমাকে পাঠিয়েছেন আর্ট ল্যাব থেকে। আপনারা ভালো করে অনেকে জানেন আর্ট ল্যাবের নাম এবং খুবই ভালো মানের একটা পেজ আমরা ভালো করে জানি এবং তাদের ব্যবহার প্রোডাক্ট সাধারণত খুবই ভালো হয়। তো চলেন আমরা তাদের এই প্রোডাক্টগুলো দেখে নিই। আর হ্যাঁ, এখন কিন্তু শীতের ধমধমে রাত, তাই আমরা মাঝে মাঝে ফিস ফিস করে কথা বলবো। তো চলুন খুলে নেওয়া যাক। এটা আমি আবার খুব ভালো করে প্যাকেজিং করেছি যে আপনাদের সঙ্গে এক্সাইটিং একটা মোমেন্ট ক্রিয়েট করে এটাকে সুন্দর করে খুলবো বলে। চলুন আমরা এখন এটা ভালো করে কেটে ফেলি। এটা অর্ধেক কাটা কাটা অবস্থা, আপনাদের সামনে সুন্দর করে খুলি। প্রথমেই আমাদের সামনে যে এক্সাইটিং জিনিসটা আসছে আর সেটা হচ্ছে হিমি গোয়াশ। হিমি গোয়াশের প্রতি আমারও ইমোশন কাজ করে এবং একটা ইমোশনাল আনবক্সিং কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ওটা নিয়ে আছে। কিন্তু কেন যেন আমার 56 কালার বা 112 কালারের প্রতি তেমন একটা ইন্টারেস্ট নেই, যদিও দেখতে খুব ভালো লাগে কিন্তু আসলে আমার তেমন একটা ব্যবহার করা হয় না, তাই আমি কিনিনি। কিন্তু কখনো শখ করে হলে বা কেউ গিফট করলে আমি অবশ্যই ওইটা আনবক্সিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু আপাতত এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে আর মনে হচ্ছে আমার অন্য কাজেও এটা ব্যবহার করতে পারবো, সেটা হচ্ছে গ্লো ইন the dark. এখন এটা খুলে দেখা যাবে এবং এটা আমি আপনাদেরকে সুন্দর করে রিভিউ করে দেখাবো। এবং এটা যে রাতে অন্ধকারে জ্বলে সেই জিনিসটা চলুন একটু আমরা দেখে নিই যে আসলে জ্বলে কিনা। আমরা লাইটটা অফ করে চেক করে নিই। ওয়াও, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন এবং এটা আলোর সংস্পর্শে সম্ভবত আরও জ্বলবে। আমি এটা ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো চলুন এবার আমরা অন্য প্রোডাক্টগুলো দেখে নিই কি কি আছে ভেতরে। একটা সুন্দর thank you card আছে এবং তাদের পার্সোনাল ভিজিটিং কার্ড আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপের নাম্বারটাও দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ওয়াও, এবার আমরা ক্লে টুলস দেখতে পাচ্ছি। এটা বিভিন্ন ধরনের ভেরিয়েশনে আছে এবং অনেক ধরনের শেপ আনা যাবে, কাটা যাবে, অনেক কিছু করা যাবে এবং এটা আলাদা করে রিভিউ আমি আপনাদের সামনে আনবো। Super clay, recently super clay অনেকটা ভাইরাল হয়েছে এবং এটা দিয়ে কিন্তু সবাই কম বেশি কাজ করেছেন বা দেখেছেন যে এই ধরনের ক্লে দিয়ে মানুষ কাজ করে। সো আপনারা যদি এটা নিয়ে বিস্তারিত জানতে চান আমাকে অবশ্যই জানাবেন এবং আমি আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু এটা এখন হাতে পেয়ে গিয়েছি, তার মানে এটা নিয়ে আপনাদের জন্য রিভিউ চলে আসবে ইনশাআল্লাহ। মোল্ডেড ক্লে, এই ধরনের ক্লেগুলো কিন্তু আপনারা নিশ্চয়ই বিভিন্ন ধরনের ভিডিওতে দেখেছেন যে এগুলো নিয়ে ব্যবহার করে অনেকে অনেক ধরনের শেপ এনে কাজ করে থাকেন এবং আমি এগুলো নিয়ে আপনাদের জন্য সামনে ভিডিও আনতে চাচ্ছি বিস্তারিত, কিভাবে ব্যবহার করতে হয়, কোনটা সঠিক নিয়ম এবং কি কি ভুল আপনারা এড়াতে পারবেন সবকিছু। মন্টমার্টের এই এয়ার ড্রাই ক্লেটাও নিশ্চয়ই আপনারা দেখেছেন, এটাও আমি আগে ব্যবহার করেছি, এটাও অনেক ভালো এবং এটা দিয়েও অনেক ধরনের বড় বড় প্রজেক্ট আপনারা করতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আমি দেখিয়ে দিব। এই যে আরেক ধরনের এয়ার ড্রাই ক্লে, এটা কিপ স্মাইলিং এর, আর এটা মন্টমার্টের ছিল। মন্টমার্টেরটা ব্যবহার করা হয়েছে কিন্তু এটা আমার ব্যবহার করা হয়নি। সো আপনাদের সঙ্গে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্সটা এটা ব্যবহার করার মাধ্যমে আমি শেয়ার করতে পারবো। এটা আরেক ধরনের ক্লে টুলস এবং অনেক ভালো মানের হয় এই ক্লে টুলসগুলো। এই যে কাঠের ক্লে টুলসও আছে, বিভিন্ন ধরনের ক্লে টুলস আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের, এই ধরনের এবং এই ধরনের, এবং প্রত্যেকটা দিয়ে কিন্তু আলাদা আলাদা কাজ করা যায়, বিভিন্ন শেপ করা যায় এবং কি কি কাজ করা যায় এগুলো দিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আমি মূলত সামনে ক্লে নিয়ে একটা বিস্তারিত ভিডিও বানাতে চাচ্ছি আপনাদের জন্য, একটা সিরিজের মতো, যেখানে ক্লে কি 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 ধরনের ক্লে পাওয়া যায়, কি ধরনের ক্লে টুলস আছে, কিভাবে ওগুলো ব্যবহার করতে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে জানাতে চাই। এবং আর্ট ল্যাবের সঙ্গে যোগাযোগ করার পরে তারা আমাকে এই প্রোডাক্টগুলো পাঠিয়েছেন। তারা কতটা কাইন্ড ছিল যে তারা বিভিন্ন ধরনের ক্লে ম্যাটেরিয়ালস আমাকে পাঠিয়েছেন যেন আমি আপনাদের জন্য এগুলো রিভিউ করতে পারি। এবং আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আর্ট ল্যাবে পেয়ে যাবেন এবং আস্তে আস্তে এই সবগুলোর ভিডিও এবং রিভিউ আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মূলত আমার পরীক্ষা চলছে এবং কিছুদিনের জন্য আমি এগুলোর রিভিউগুলো করতে পারছি না, কিন্তু আমি এতটাই বেশি এক্সাইটমেন্ট কাজ করছিল আমার এই প্রোডাক্টগুলো দেখে যে আমি ভাবলাম যে একটা আনবক্সিং ভিডিও আপনাদের জন্য এখন করিয়ে নেওয়া যাক। তো চলুন এবার দেখি ভেতরে কি আছে। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই জার্নালগুলো নিয়ে, কারণ আর্ট ল্যাবের এই জার্নালগুলো এত বেশি সুন্দর এবং অনেস্টলি তাদের জার্নালের ডিজাইনগুলো আমার কাছে অনেক বেশি ইউনিক মনে হয়। বাংলায় কি সুন্দর করে লেখা থাকে এবং ইউনিক এক ধরনের আভা পাওয়া যায় এই জার্নালগুলোতে, খুব সুন্দর লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে বাংলায় এই লেখাগুলো, যে ফন্টে তারা লেখে, যেভাবে লেখে এবং ব্যাকগ্রাউন্ডে কি সুন্দর একটা দৃশ্যের মতো থাকে। তাদের এই যে লোগো দেওয়া আছে এটা তাদের নিজস্ব ডিজাইন করে রাখা।
এবং এখানে দেখুন কি লেখা, কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। কি সুন্দর দেখুন, এবং দারুণ। এই পেজগুলো বেশ মোটা এবং এই পেজগুলোতে আপনারা গোয়াশ পেইন্টিং, অ্যাক্রিলিক পেইন্টিং এবং বিভিন্ন ধরনের জিনিস হয়তোবা লিখতেও পারবেন জার্নালের মতো। বেসিক্যালি এগুলো মিনি জার্নাল, খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের এই ছবিগুলো দেখে এবং আমার মনে হলো এগুলো আমার নিতেই হবে তাদের কাছ থেকে। এটা একটা ডিজাইন, চলো আমরা আরও দেখি। ওয়াও, এটা দেখেন কি সুন্দর। চলুন আমরা এটা খুলি। ওয়াও, এত সুন্দর দেখুন সিনারিটা এবং কি সুন্দর একটা বাংলায় লেখা। বাংলা লেখাগুলো আমার কাছে বেশি ইউনিক মনে হয় তাদের এই ডিজাইনগুলোতে এবং খুব সুন্দর লাগে দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে সুন্দর করে আঁকতে পারবেন, ছোট ছোট করে ট্রাভেল করার সময় এগুলো ক্যারি করতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে এবং আমি আমার ভার্সিটিতে এগুলো ক্যারি করব এবং ছোট ছোট করে ভিডিও বানাবো আপনাদের জন্য, ছোট ছোট করে আঁকবো, দারুণ লাগবে কিন্তু বিষয়টা। এবং শুধু এগুলা না, আরও অনেক ধরনের জার্নাল তাদের কাছে আছে এবং আপনারা কিন্তু তাদের পেজে যে অবশ্যই দেখে নিতে পারেন। এই যে আরেকটা জিনিস, এটা মনে হয় গত পরশু তারা পোস্ট করেছে এবং দেখা মাত্রই আমি তাদের নক করেছি যে ভাইয়া আমার অর্ডারের মধ্যে আমি এটাও নিতে চাই, এবং আমি সুন্দর করে তাদের কাছে এটা অর্ডার করে নিই। কি সুন্দর দেখুন, দারুণ একটা ডিজাইন, বিয়ার ল্যাম্প, কি সুন্দর দেখুন ডিজাইনটা, ছোট্ট একটা জার্নাল এবং খুবই সুন্দর মেকিং। দেখুন যেভাবে তারা বানিয়েছে কিন্তু দারুণ হয়, দারুণভাবে আপনি এটা ক্যারি করতে পারবেন। আমার কাছে মেকিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এটা, দেখেছেন? সুন্দর করে যদি আপনি ছোট্ট একটা জার্নাল বানাতে পারেন দারুণ হবে। এগুলো ক্যারি করার জন্য, ট্রাভেল করার জন্য খুবই সুন্দর। ছোট্ট ছোট্ট আঁকা করতে পারবেন এবং এগুলো দিয়ে আমি আপনাদের জন্য ভিডিও বানাবো সামনে। এবং এগুলো যদিও ছোট ছোট ছিল, এবার বড় একটা জার্নাল চলে এসেছে। এই যে এটাও তাদের নতুন এসেছে কালেকশনে, দারুণ একটা জার্নাল। আর্ট ল্যাবের কালেকশনগুলো এত সুন্দর এবং ইউনিক হয় আসলে সত্যি। আপনারা যদি তাদের পেজে যান আপনারা তাদের কালেকশন দেখতে পারবেন। আরও অনেক ধরনের এরকম ছোট বড় বিভিন্ন ডিজাইনের আছে এবং তারা কিন্তু আরও আনছে এবং প্রায় প্রতিদিনই তারা এগুলো পোস্ট করছে যে তারা নতুন আনছে। আপনি জাস্ট এটা দেখেন কতটা ভিনটেজ একটা লুক দিচ্ছে। এটা বেশ বড় আছে, এটা কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। আপনারা যারা বড় জার্নাল বা স্কেচবুক পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা বেশ বড় এবং দেখি আপনি বুঝতে পারছেন যে এটার মেকিংটা কত ভালো হয়েছে, বেশ ভালো মানের এবং খুব সুন্দর ক্যারি করার জন্য।
আমার কাছে খুবই পছন্দ হয়েছে, দারুণ। Thank you so much Art Lab. আপনাদের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখে আসলে মনটাই ভালো হয়ে যায়। তাদের thank you card, তারা আরেকটা thank you card দিয়েছেন এবং আমি আপনাদের আরেকবার দেখিয়ে দিই তাদের কার্ডটাও। দাঁড়ান, এই যে তাদের কার্ডটা, তাদের এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, তারপর পেজের নাম, হোয়াটসঅ্যাপের নাম্বার, সব কিছু দেওয়া আছে। আপনারা এগুলো ফলো করতে পারেন, আজকে দেখতে পারেন। তাদের সঙ্গে যোগাযোগ করলে এই সবগুলো আপনারা পেয়ে যাবেন এবং দেখা যেতে পারে নতুন কিছুও পেতে পারেন। তাই আজকে আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ও হ্যাঁ, ছোট একটা জিনিস তো মিসই হয়ে গেল, দেখেন কই কই কই, ওই যে ধুম করে পড়ে গেছে। এই ছোট্ট মিনি জিনিসটা, সেটা হচ্ছে একদম পিচ্ছি, আর সেটা হচ্ছে গ্লস ক্লে ভার্নিশ। সেটা হচ্ছে আপনি ক্লে দিয়ে জিনিস বানানোর পরে অনেক সময় আমরা ভাবি যে ভার্নিশ করতে হবে কিনা, কী ধরনের ভার্নিশ ব্যবহার করব, সেইগুলোর জন্য এই ক্লে ভার্নিশটা ব্যবহার করতে হয়। আমি নিজেও এটা ব্যবহার করিনি, সো আমি এটা রিভিউ করতে চাই যে এটা আসলে ভালো কিনা বা কেমন হবে। বেসিক্যালি ক্লে কয় ধরনের হয়, কি কি ধরনের ক্লে কিনতে পাওয়া যায় এবং বাজারে কি কি ধরনের আপনি পাবেন। অনেক সময় কনফিউশন কাজ করে যে আসলে আপনার কমফোর্ট অনুযায়ী কোন ক্লেটা আপনার জন্য ভালো হবে, কারণ বাজারে তো এক দুই ধরনের না, বিভিন্ন ধরনের ক্লে পাওয়া যায় এবং অনেক ধরনের প্রোডাক্টও পাওয়া যায়। তো তাদের জন্য আমি ক্লে নিয়ে একটা সিরিজ বানাতে চাচ্ছি এবং সামনেই এই প্রোডাক্টগুলো নিয়ে আমি আপনাদের জন্য একটা দারুণ সিরিজ আনার চেষ্টা করবো, যেখানে আপনি ক্লে নিয়ে অনেক কিছু জানতে পারবেন এবং শুধু ক্লে নিয়ে নয়, ক্লের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, কোন ধরনের টুলস ভালো হয়, কোনটা ইউজ করতে সবচেয়ে বেশি সুবিধা হয় এবং কোন ধরনের ইউজ করলে টেকসই হয়, সব কিছু। তো আমার এক্সাম চলছে, কিন্তু এই জিনিসগুলো আনবক্স করার পরে আসলে আমি ভাবলাম যে আজকেই আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিই। এবং সাধারণত আমি এভাবে করে লাইভ ভিডিও করে দেখাই না, কিন্তু আজকে আমি আপনাদের জন্য ভিডিও করলাম। আর্ট ল্যাবকে স্পেশাল thanks যে তারা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাকে পাঠিয়েছেন এবং আমি সত্যি মুগ্ধ তাদের এই নোটবুকসগুলো দেখে, বা স্কেচবুক বা জার্নাল আপনি যেটাই বলেন না কেন, এগুলো দেখে আমার মনে হচ্ছে এগুলোতে আমি আঁকতেও পারবো, লিখতেও পারবো, ডায়েরির মতো ইউজ করতে পারবো, আবার দেখা যাচ্ছে জার্নালও বানাতে পারবো। মানে আপনি যা ইচ্ছা তাই বানাতে পারবেন। সুন্দর মতো ক্যারি, খুবই হালকা এবং পেজগুলো অনেক ভালো মানের। এতে গোয়াশ করতে পারবেন, ওয়াটার কালার করার পসিবিলিটি আছে এবং অ্যাক্রিলিক পেইন্ট করতে পারবেন। জেসও ব্যবহার করলে তো অয়েল যে কোনো সারফেসেই করা যায় বলে আমার জানা। সো এটা কিন্তু দারুণ একটা সারফেস আপনার জন্য তৈরি হবে। দেখুন কি সুন্দর, কি সুন্দর একটা লেখা, দূর হতে আমি তারে সাধিব, আবার কিছু থেকে যাবে। এটাতে লেখা বিয়া ল্যাম্প। আর এটা কি দারুণ একটা, আমি তো বেসিক্যালি তাদের জার্নালগুলোতে আমি মুগ্ধ, আমার অনেক ভালো লাগে তাদের জার্নালের ডিজাইনগুলো। তাই আপনাদের যদি এই জার্নালগুলো লাগে তাহলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা তাদেরকে জানাতে পারেন যে আপনাদের এগুলো লাগবে বা আপনারা অর্ডার করতে চাচ্ছেন, তারা আপনাদেরকে ইনশাল্লাহ স্টকে থাকলে অবশ্যই এগুলো দিবেন। Just look at it, আমার এত সুন্দর লাগছে এগুলো দেখতে, ইস দারুণ হয়েছে তাই না? আর্টের জিনিস হাতে পেলে এমনি ভালো লাগে, আবার সেগুলো যদি হয় এত কিউট কিউট জিনিস, দারুণ। Thank you so much Art Lab.